আমাদের খেলার নিয়ম আমি এখন বলে দেব। টিম এ আর টিম বি, তাই তো? দুইটা দল। টিম এ প্রথমে মারবে। এই যে আমরা তিনটা দাগ দেখছি না, 1 2 3। 1 থেকে ঝুড়িতে বল ফেলতে পারলে 1 পয়েন্ট, 2 থেকে ফেলতে পারলে 2 পয়েন্ট, 3 থেকে ফেলতে পারলে 3 পয়েন্ট। কেউ কারোর উপরে মতামতের উপরে অন্য কেউ মতামত দিব না, নিজের স্বাধীন মতো। আমার ইচ্ছা হচ্ছে আমি 1 থেকে মারবো 1, আমার ইচ্ছা হচ্ছে আমি 2 থেকে মারবো 2। কেউ কাউকে মত চাপায় দেব না, মনে থাকবে? নিজের স্বাধীন মতো একজন করে মারবে, মেরে পাশে যে দাঁড়িয়ে যাবে।
স্যার কয়বার সুযোগ?
একজনের একবারই সুযোগ। হ্যাঁ, যদি না পারে ক্রিকেট থেকে ইচ্ছা সেখান থেকে মারো, সমস্যা নাই।
দেখে দেখে দেখে
তোমরা বলে দেওয়া দরকার না, তুমি বলে দিলে
পড়ে গেছে। এই নাম্বার পাইছে,
হয়ে গেছে না, হয়ে গেছে তো। ঝুড়ির ভিতর থেকে যদি বল যদি এর অথবা এখান থেকে যে মনে করে এভাবে পড়লো, পড়ার পরে বল পড়ে গেল, তারপরেও পয়েন্ট পাবে। ওকে ক্লিয়ার?
নাম্বার 2
তাহলে কয় পয়েন্ট পেয়েছে? ওর জন্য আমরা একটু হাততালি দিই সবাই। হয়নি।
আছে এক থেকেও
ও আমার কাছে কেস দিচ্ছিল।
আসো, আসেন আপু, আসেন।
আমার কপালে মারেন।
বেশি ভাব নিলে হয় না, না বেশি ভাব নিচ্ছে।
2 আর 2 4, তাদের 4 পয়েন্ট, টোটাল 4 পয়েন্ট।
কয়জন মারছে? 8 জনে 4 পয়েন্ট হয়েছে, তাই তো?
বললাম না একেতে দেবে।
দারুন দারুন দারুন।
এক থেকে গেলে তো 6 জন হয়ে যাবে। এটা দরকার আছে।
ও হয়নি, অল্পর জন্য হয়নি, অল্পের জন্য হয়নি। এবার কে এমপি সাহেব, দেখা যাক কি করে।
40।
এ ডাইল সুবা খাইছি।
বীর পুরুষ। আচ্ছা, একটু খেয়াল করে শুনি আবার আমরা সবাই। এর আগে কি ছিল? টিম এ সবাই একসঙ্গে মারছে, তাই তো? টিম বিও পরপর মারছে। এবার টিম এ থেকে একজন মারবে, টিম বি থেকে একজন মারবে, বোঝা গেছে? এর আগে পয়েন্ট হয়েছে কত? টিম এ 4 পয়েন্ট আর টিম বি 1 পয়েন্ট। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ড। এবার টিমের একটু খেয়াল করে, 8 জন প্লেয়ার না, মারবে হচ্ছে 5 জন। টিম এ থেকে 5 জন, টিম বি থেকে 5 জন, 3 জন মারতে পারবে না। কোন 5 জন মারবে সেটাকে ফাইনাল করবে কে? ক্যাপ্টেন। নিজেরা মিলে আলোচনা করে ফাইনাল করো। হ্যাঁ, বি এ বি সবই ওইদিকে চলে যাবে, এবার ওই দুই লাইনে দাঁড়াবে। আর এখানে দাঁড়াবে 6 নাম্বার টিম, টিম টেবিল নাম্বার 6। এখানে কারা দাঁড়ায় রয়েছে? 4 নাম্বার টেবিল কই? তোমরা এখানে দাঁড়াও। কয় নাম্বার টেবিল? হ্যাঁ, 4 আর 6 মিলাই দাঁড়াও।
6 নাম্বার না তো?
আমরা এর খেলা এখনো শেষ হয়নি গো।
কি নিয়ম ছিল টিমের? এ থেকে একজন মারবে, বি থেকে একজন মারবে। আগে কোন টিম মারবে? Team B. Team B শুরু, 3 থেকে মারছে। এবং আসিফ, দেখা যাক আসিফ ইকবাল কি করে। নো, পারে না। এও 0, বিও 0।
এবার কি বি মারতেছে?
এবার আবার বি, সজীব, সজীব। ও নো, শিট, হয়নি, হয়নি। টিম ফাইসাল, বলে দেওয়া যাবে না তো, হয়নি, নো, হলো না। 3 থেকে মারছে সবাই। মারো, নো, 0, সব 0, একজনও পয়েন্ট পাই না এখনো। এখন বি, নো, 0। এখানে সব এক একটা বীর পুরুষ। এই যে বীর পুরুষ, বীর পুরুষ রেজওয়ান, 1 পয়েন্ট, 4টা হয়েছে। এটা তোমাদের লাস্ট, 5 নাম্বার লাস্ট। ওকে স্বাধীন মতো মারতে দাও, ও যেখান থেকে ইচ্ছা সেখান থেকে মারুক। দেখা যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলেছো? ভালো করে বলো বিসমিল্লাহ। ও এক থেকে মারছে আসিফ, পিছনে যাওয়াই হোক সমস্যা নাই। আসিফ, শিল্পী আসিফ, দেখা যাক সে ক্যাপ খুলবে না, মাথার থেকে বলে দিয়েছে। ও, what a point. Point table. তাহলে আমরা জয়যুক্ত করছি কাদেরকে? টিম এ আজকের খেলায় জয়যুক্ত হয়েছে, ওদের জন্য আমরা হাততালি দিই।